হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে রেগুলার বাসায় পরার জন্য খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টেড জয়পুরি টাইপের থ্রি পিস দেখাবো। দেখুন, এটা হচ্ছে খুবই সুন্দর কালারফুল, এই যে ব্লুর মধ্যে রেড প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হাত আছে, কাপড় অনেক বেশি আছে,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই অনেক বেশি দেওয়া আছে। সাথে হচ্ছে আপনার লেসটা দেওয়া আছে, যে প্যানেল দেওয়া আছে।
প্যানেল আছে।
প্যানেলটা আপনারা হাতা ইউজ করতে পারবেন বা সাইডে ইউজ করতে পারবেন।
ওকে,
আর সালোয়ারটা প্রিন্টের থাকবে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে।
সালোয়ারটা হচ্ছে এটা। ওকে,
আর এটা হচ্ছে
ওড়নাটা,
এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা হচ্ছে
ও আচ্ছা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে আটশো টাকা করে,
প্রাইস আটশো পার ড্রেস, সবগুলো প্রাইস একই, আটশো টাকা।
সেম প্রাইস আটশো টাকা করে পড়বে। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন,
প্রাইস আটশো টাকা।
আটশো টাকা করে। ওকে, তো যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। ওকে, তো অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার দুইটাই কালার হবে না, আচ্ছা এটার চারটা কালার।
চারটা কালার।
এটা হচ্ছে পেস্ট কালার। ওকে, এটা জামাটা। ওকে, সালোয়ার রেড কালার, ওড়না, এটার সালোয়ার ওড়না একই হবে, এই যে ওড়নার পারে আর কি জামার কালারটা চলে আসবে।
সালোয়ারটা
ওকে, প্রাইস আটশো টাকা। আচ্ছা, বাকি কালারগুলিও দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা খুব সুন্দর। ওকে,
এভাবে থাকবে সালোয়ারটা,
এটা হচ্ছে ইয়েলো কালার, সালোয়ারটা অরেঞ্জে থাকবে, ওড়নাটা অরেঞ্জ কালার,
প্রত্যেকটা কালারের সুন্দর।
এটা ওড়নাটা। ওকে,
এটা হচ্ছে একই কোয়ালিটি, কিন্তু একটু ডিফারেন্স।
একটু ডিফারেন্স, এটা আবার একটাই ডিজাইন একটাই কালার আর কি। এটা হচ্ছে রেডের মধ্যে ফুললি, যারা হচ্ছে কালারফুল পরতে পছন্দ করেন আর কি তাদের জন্য।
সালোয়ারটা হচ্ছে যেটা
সালোয়ার গ্রিন কালার, ওড়নাটাও খুব সুন্দর। প্রাইস আটশো টাকা, পছন্দ হলে নিয়ে নিতে পারেন, আটশো টাকা।
প্রাইস হচ্ছে আটশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে ব্লু কালার মধ্যে একটা প্রিন্ট, জামার কাপড়, নিচে কিন্তু হাতা আছে, অনেক কাপড় দেওয়া আছে। ওকে, সালোয়ার এক কালার, এক কালার করে, ওড়নাটা হচ্ছে রেড আর ব্লুর কম্বিনেশনেই থাকছে।
এটা এই ডিজাইনটার সালোয়ার থাকবে এক কালার।
এটা ওড়নাটা। ওকে, তারপর হচ্ছে মেরুন কালার থাকবে, মেরুন কালার, মানে সেম ডিজাইনটাই কালার আলাদা হবে।
হুম, কালারগুলো নেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি,
মেরুন কালার, সালোয়ার এক কালার, ওড়নাটা হচ্ছে আবার মেরুন পিঙ্কের কম্বিনেশন, মানে ফুলের কালারের সাথে ম্যাচ করে থাকবে। এটা ওড়নাটা।
অনেক সুন্দর।
ওকে, তো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তারপর হচ্ছে গ্রিন আর ইয়েলো কালার, ওয়াও এটাও খুব সুন্দর। এই ভিডিওতে যা আছে সবই আটশো টাকার রেঞ্জের মধ্যে। ওকে, হুম, এটা সালোয়ার।
হচ্ছে গ্রিন কালারটা, সালোয়ারটা এক কালারে থাকবে।
ওকে, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, সেম টু সেমই থাকবে আপনার।
ওকে ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ফুলটা অরেঞ্জে চলে আসবে
সালোয়ারটা এক কালারে থাকবে,
আর ওড়নাটা অরেঞ্জ কালারে থাকবে। তো যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন। মাত্র আটশো টাকা করে পড়ছে। যারা হচ্ছে একটু কোয়ালিটিফুল ড্রেস চান বাসায় রেগুলার পরার জন্য, তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে কলকা করা আরেকটা ডিজাইন। ওকে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে,
হচ্ছে সালোয়ারটা প্রিন্টেডে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস আটশো টাকা।
ওড়নাটা আটশো টাকা করে। এটার মধ্যেও চারটা কালার পাবেন। তো কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে,
হচ্ছে ব্লু কালার আছে,
এটা হচ্ছে ব্লু কালার, সেম ডিজাইনটাই, কালার অন্যটা। ওড়না
সালোয়ারটা
সালোয়ার এক কালার আসবে এটার আবার। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস আটশো টাকা।
প্রাইস হচ্ছে আটশো টাকা।
ওকে, তার দুইটা কালার হচ্ছে ব্ল্যাক, ওটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে সালোয়ারটা আর এটা ওড়নাটা। প্রাইস হচ্ছে আটশো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এটা ওড়নাটা।
হুম না কিন্তু আমি দেখিনি,
এটা লাস্ট কালার হচ্ছে গ্রিন কালার। হুম,
দেখেন না কেন।
সালোয়ার আর এটা ওড়নাটা। তো প্রাইস পড়বে কিন্তু সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে D L S digital lifestyle, green Swarnika shopping মলের চতুর্থ তলাতে রয়েছে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।